আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। নীতি আদর্শে আমৃত্যু অবিচল ছিলেন ভাষা সৈনিক বদিউল আলম চৌধুরী।
তখন দেশের বাইরে, আমি ওনাকে দেখতে গিয়েছিলাম। উনি আমাকে দেখে উঠে বসে গেলেন।
চট্টগ্রামের ভালো কাজের উদ্যোক্তাদের মধ্যে অন্যতম ছিলেন ভাষা সৈনিক প্রয়াত বদিউল আলম চৌধুরী।
দেওয়া হয়েছিল। বিভিন্ন ৭১ পরবর্তী সরকারেরা প্রত্যেকে ডিজিএফআই তুলে নিয়ে গেছে, রাতে ৩টা পর্যন্ত সার্কিট হাউসে আটকে রাখছে। আব্বাকে বলা হয়েছে যে আপনি রাজনৈতিক দলে যোগদান করেন।
সমাজের প্রতি যে দায়িত্ব সেটা তিনি পালন করেছেন যথার্থভাবে। দূরদর্শী রাজনৈতিক ও প্রগতিশীল চিন্তানায়ক বদিউল আলম চৌধুরী আজীবন নিষ্ঠাবান সমাজসেবী, অক্লান্ত শিক্ষা প্রচারক ও বিজ্ঞান মনস্ক স্বদেশপ্রেমী হিসেবে সমাজের জন্য, দেশের জন্য কাজ করে গেছেন।
এখানে আরেকটা কথা, যদিও অপ্রাসঙ্গিক, তবে বলছি, আমি লায়ন্স ক্লাবের, লায়ন্স ইন্টারন্যাশনালের আমি একজন মেম্বার।
এ কারণে তাকে চট্টগ্রামবাসী চাটগাঁর এক উজ্জ্বল ব্যক্তিত্ব হিসেবে স্মরণ করেন।
আমাদের ভাষা যে সৈনিক এই নামটা হয়েছে, যে ভাষা আন্দোলনে উনি অনন্য অবদান রেখেছে।
দলমত নির্বিশেষে সমাজের সকল শ্রেণী পেশার মানুষের শ্রদ্ধার পাত্র ছিলেন তিনি।
এবং দেশের সর্বোচ্চ সরকারি চাকরিতে অধিষ্ঠিত হয়েছে। আমি তাকে আবারও অভিনন্দন জানাচ্ছি। এটা কিন্তু
নীতি আদর্শের ব্যাপারে আমৃত্যু অবিচল ছিলেন। তিনি রাষ্ট্রভাষা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন।
পত্রপত্রিকার মাধ্যমে এবং আলোচনার মাধ্যমে আমরা জেনেছি উনি আমাদের চট্টগ্রামের অনেক মহান ব্যক্তিত্ব।
ভাষা শিক্ষা ও সমাজসেবায় ভাষা সৈনিক বদিউল আলম চৌধুরী যে অবদান রেখে গেছেন তা ইতিহাসে অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে।
ওনার বয়স যখন, এই যে ওনার কন্যা এটা বলে দিলেন, 1 বছর বয়সে উনি পিতৃহারা হয়েছে। দাদা ফয়েজ আলী চৌধুরী।
10শে সেপ্টেম্বর সন্ধ্যায় নগরের লালদিঘির দক্ষিণ পাড়ে city corporation Mahbubul Alam Chowdhury public library মিলনায়তনে ভাষা সৈনিক মরহুম বদিউল আলম চৌধুরীর 18তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় এসব কথা বলেন বক্তারা।
সেই মিছিলের সময় তার সাথে আমার আন্দোলনের মাঝখানে দেখা। পরবর্তী পর্যায়ে আমাদের রাজনৈতিক গুরু আব্দুল্লাহ নোমান।
অধিকারীদেরকে, আমাদের গুণীজনকে আমরা যদি সম্মান করে না করি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার।
ভাষা সৈনিক মরহুম বদিউল আলম চৌধুরীর মৃত্যুবার্ষিকী উদযাপন পরিষদের উদ্যোগে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথি ছিলেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বিশেষ অতিথি দৈনিক আজাদী সম্পাদক এম এ মালেক, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজনীন কাউসার চৌধুরী, নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, বাংলাদেশ বার কাউন্সিলের সাবেক সদস্য অ্যাডভোকেট দেলোয়ার হোসেন চৌধুরী, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির ভিসি প্রফেসর ডক্টর নাজিমুদ্দিন, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ চট্টগ্রামের আহ্বায়ক মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন আহমেদ চৌধুরী, সিডিএর বোর্ড মেম্বার জাহিদুল করিম কোচি। সভাপতিত্ব করেন উদযাপন পরিষদের সভাপতি অধ্যাপক কাজী শাহাদাত হোসাইন। স্মরণ সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন জামান ও ইয়াসিন চৌধুরী লিটন, সদস্য কামরুল ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম চট্টগ্রামের সদস্য সচিব আহমদ কামরুল ইসলাম চৌধুরী সাজ্জাদ, টেরিবাজার ব্যবসায়ী সমিতির উপদেষ্টা বেলায়েত হোসেন, কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক জয়নাল আবেদিন চৌধুরী, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাহেরা বেগম, সহকারী প্রধান শিক্ষক অসিত দাস পুলক। সঞ্চালনা করেন কাজী খোরশেদ আলম, প্রশান্ত কুমার পাণ্ডে ও জায়েদ বিন রশিদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সাবেক চৌধুরী, খুব কাছের একজন জনাব হারুন জামান ভাই।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মানব আমাদেরকে উপদেশ দিতে।